নয়না চোখ খুলে আশেপাশে তাকিয়ে বোঝার চেষ্টা করল সে কোথায় আছে। তার পাশেই জিয়ান ঘুমিয়ে আছে। নয়না বেড থেকে নেমে ড্রেস নিয়ে ওয়াশরুমে চলে আসলো, ফ্রেশ হয়ে বের হয়ে লম্বা চুলগুলোতে তোয়ালে প্যাঁচিয়ে নিল। বেডে তাকিয়ে দেখে জিয়ান ঘুমাচ্ছে। ঘুমন্ত জিয়ানকে হ্যান্ডসাম লাগছে। নয়না গুটি গুটি পায়ে এগিয়ে গেল জিয়ানের দিকে। জিয়ানের চুলগুলো নয়নার ভীষণ পছন্দের, হাত বাড়িয়ে ছুঁয়ে দিল চুলগুলো। নয়না মুচকি হাসছে, কি যে অদ্ভুত ভালোলাগা ছুঁয়ে গেল তার দেহ মন জুড়ে তা প্রকাশ করে বোঝানো যাবে না। এবার আরও ভয়ঙ্কর ইচ্ছে হচ্ছে নয়নার। সাহস করে জিয়ানের ঠোঁটে আলতো করে নিজের ঠোঁট ছুঁয়ে দিয়ে লজ্জায় মুখ ডাকল দু হাতে। লজ্জা রাঙ্গা মুখটা লুকিয়ে রাখল হাতের আড়ালে। আবার উঠে আসলো। রুমের একপাশে সোফা রাখা আছে। নয়না সেখানে বসল। মনের মধ্যে লাল, নীল, হরেক রকম আনন্দ ঝলকাচ্ছে। নিজের মোবাইল বের করে রুম থেকে বের হয়ে আসলো। বাড়িটা একদম রাজকীয়, দুই পাশে রুম, মাঝখানে রুফটপের মতো, সেখানে নানারকম ফুলগাছ সুন্দর করে সাজানো। বসার জন্য টেবিল চেয়ার, সুন্দর এক মনোরম পরিবেশ। নয়না সেখানে যেয়ে বসল। কল লিস্টে যেয়ে তুষিকে কল করল। ওপাশ থেকে রিসিভ হতেই নয়না বলে, এই তুই কই মরেছিলি এতদিন? তোর ফোন বন্ধ ছিল কেন? তুষি স্বাভাবিকভাবে উত্তর দিল, ব্রেকআপ হয়েছে আমার। নয়না হেসে বলে, এটা নিয়ে 125তম ব্রেকআপ। একজনের সাথে এতবার ব্রেকআপ করতে তোর লজ্জা লাগে না ভুসি? নন্টু এবার সিরিয়াস ব্রেকআপ করেছি। শোন, কাল রেজাল্ট দিবে, ভয় হচ্ছে ভুসি। আগে রেজাল্ট বাবা মা দেখতো, এখন শ্বশুর শাশুড়ি জামাই সবাই দেখবে। নাটক কম করো প্রিয়, তুমি এমনেও গোল্ডেন পাবা। ডাব্বা মারবো আমি। বেশি করে ডাব্বা মার, এরপর বিয়ে করবি রিকশাওয়ালা মামাকে। তারপর তোর জামাই গান গাইবে, ও সকিনা গেছো কিনা ভুইলা আমারে, আমি এখন রিকশা চালাই ঢাকা শহরে। নন্টু চুপ কর, আজকে আমার মন ভালো নেই। আমার বাসায় চলে আয়, মন ভালো হয়ে যাবে। তোর শ্বশুর বাড়ির লোকেরা কিছু মনে করবে না? আরে হ হ না হ হ, আমার শ্বশুর বাড়ির লোকগুলো পুরাই রসমালাই। খালি ওই প্লেন ড্রাইভার করলার জুস। লোকেশন সেন্ড কর, আসতেছি। নয়নার হাঁটু অবধি লম্বা চুলগুলো বাতাসে দোল খাচ্ছে। নয়না কথা বলছে আর হাঁটছে। ওড়না গলায় ঝুলছে। জাহিন করিডোরে এসে থমকে দাঁড়ালো এলোকেশী রমণীকে দেখে, এখনও চেহারা দেখেনি। জাহিন পেছনে থেকে বলল, তারা চিহ্ন কে তুমি নন্দিনী, আগে তো দেখিনি?
নয়না সামনের দিকে ঘুরে জিয়ানকে ভেবে বলে, সারাক্ষণ এই মেয়ে সেই মেয়েকে দেখলে ঘরের বউকে তো নন্দিনী মনে হবেই। জাহিন হতাশ। না মানে এই মেয়ে এত কিউট কেন? এত সুন্দরী মনে হয় যেন আসমান থেকে নেমে আসা পরী। নয়না ওড়নার একটা অংশ মাথায় তুলে নিয়ে বলে, শালা ড্রাইভার জীবনে ভালো হবে না, এভাবে কেউ তাকিয়ে থাকলে অস্বস্তি লাগে তো। নয়না সামনের দিকে হাঁটা শুরু করল। এই যে মিস সুনয়না তালুকদার, আমি জাহিন চৌধুরী, নাম তো শোনা হোক গা। নয়না থমকে দাঁড়ালো, পেছনে ঘুরে অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে। দু জন মানুষের মধ্যে এত মিল। কণ্ঠ সেম প্রায়, কেউ না জানলে বোঝার উপায় নেই এরা দুজন ভিন্ন মানুষ। কি হলো মিস, এভাবে তাকিয়ে কি দেখছেন? বিশ্বাস হচ্ছে না? প্রথম কথা হলো আমি মিস না, মিসেস জিয়ান রেজা চৌধুরী। দ্বিতীয় কথা হলো আমি আপনার ভাবি, সো সম্মান দিয়ে কথা বলবেন। ডিয়ার মিসেস রেজা চৌধুরী, আপনার বয়স আমার অর্ধেক, সো আপনাকে নাম ধরে ডাকবো, এসব ভাবি টাবি আমার দ্বারা ডাকা সম্ভব না। নয়না কোন কথা না বলে রুমে চলে আসলো। রুমে এসে দেখে জিয়ান নেই। মাত্র লোকটা ঘুমিয়েছিল আর এইটুকু সময়ের মধ্যে গায়েব। সাথে সাথে জিয়ানকে কল করল। জিয়ান কল কেটে ব্যাক করল। মানলাম আপনি প্লেন ড্রাইভার, তাই বলে সারাক্ষণ উড়তে থাকবেন? উড়ে আর কই যাব বলো, আমি তো তোমার পিঞ্জরের বন্দি খাঁচার পাখি। কোথায় আছেন এখন? তোমার জন্য মেডিসিন নিলাম, এখন চলে আসব। আচ্ছা বলো তো তোমার কোন ফ্লেভার পছন্দ, স্ট্রবেরি নাকি চকোলেট? ও আট। আপনি এত অসভ্য কেন? অসভ্য মানে? তোমার জন্য আইসক্রিম নিয়ে আসতাম, ফ্লেভার বলো। অসভ্য লোক, এই কথাটা আগে বলা যেত না। তোমার চিন্তাভাবনা চেঞ্জ করো বেব, বাসর করার জন্য এতই উতলা হয়ে আছো, আগে বলবা তো জানেমান। নয়না ফোন কেটে দিল। হাত মুষ্টিবদ্ধ করে বলে, ছি হ নয়না, চিন্তাভাবনা পরিবর্তন কর, এই লোকের সাথে থেকে থেকে তুইও লুচু হয়ে যাচ্ছিস। ঔষধি। মিতা বেগম নয়না আর জিয়ানের জন্য খাবার নিয়ে এসে দেখেন দরজা খোলা, বেডে তার ছেলে আর বউ ঘুমিয়ে আছে। মিতা বেগম খাবারের ট্রে নিয়ে বের হয়ে আসার সময় বা হাত দিয়ে দরজা বন্ধ করে দিয়ে আসলো। মেহনুর মিতা বেগমকে দেখে বলে, আম্মি এই খাবার কার জন্য? মিতা বেগম বলল, এত সকালে তুই? রাতে ঠিকমতো ঘুম হয়নি বুঝি? মেহনুর মিতা বেগমের হাত থেকে খাবার ট্রে নিয়ে বলে, আসো তো আমার রুমে গল্প করি তোমার সাথে।
মিতা বেগম রুমে ঢুকে বলেন, আমার ছেলে আর বৌমা ফিরেছে সকাল সকাল, ওদের জন্য খাবার নিয়ে যেয়ে দেখি দু জনে ঘুমাচ্ছে। মিতা বেগম চলে যাওয়ার পর থেকে মেহনুর আর স্থির হতে পারেনি, রুমের মধ্যে পায়চারি করছে। চোখ থেকে না চাইতেও অশ্রু ঝরছে। নিজেকে সামলানোর বৃথা চেষ্টা করছে কিন্তু কোনোভাবে স্বাভাবিক হতে পারছে না। আয়নার সামনে দাঁড়িয়ে স্থির হল, হাতের উল্টো পিঠে চোখের জল মুছে নিয়ে বলে, স্ট্রং হতে হবে তোকে। পরক্ষণেই চুল খামচে ধরে বলে, কিভাবে আমি রেজার পাশে অন্য কাউকে সহ্য করব? মেহনুরের শরীর কাঁপছে, ফ্লাওয়ার ভাস উঠিয়ে ড্রেসিং টেবিলের আয়নায় ছুঁড়ে মারল, সাথে সাথে আয়নার কাচগুলো আওয়াজ তুলে টুকরো টুকরো হয়ে ছড়িয়ে পড়ল। আওয়াজ পেয়ে জাহিন রুমে এসে বলে, কোন মেন্টালি সমস্যা আছে নাকি আপনার? মেহনুর কাঁপছে তখনও, কিছুতেই রাগ কমছে না তার। ও হ্যালো মিস বিদেশিনী, ডাক্তার ডাকবো নাকি পাবনা পাঠানোর ব্যবস্থা করব? আমি কিছু বলছি শুনতে পাচ্ছেন? মেহনুর হুট করে এসে জাহিনকে জড়িয়ে ধরে কেঁদে উঠল। জাহিন বেশ অবাক হল। আমি একটু ভালোবাসা চাই কেন সেটুকুও পেলাম না। কেন চলে গেল আমার মমো আমাকে ছেড়ে? আমি চাইলেও আর কোনোদিন মমকে ফিরে পাব না। আমি কাউকে জড়িয়ে ধরে কাঁদতে চাই কিন্তু কেউ নেই যে আমার মাথায় হাত রেখে একটু সান্ত্বনা দেবে। চোখের জলটুকু মুছে দিয়ে হাতটা শক্ত করে ধরে বলবে, আমি আছি তো। জাহিন স্তব্ধ হয়ে দাঁড়িয়ে আছে। তার লাইফে এখন পর্যন্ত কোন মেয়ে আসেনি গার্লফ্রেন্ড হয়ে, এসব থেকে সব সময় দূরেই থেকেছে জাহিন। কি করা উচিত ভাবতে ভাবতে মেহনুরের মাথায় হাত রেখে বলে, কান্না করবেন না প্লিজ। আপনি আমাকে ছাড়ুন, আমি আম্মুকে পাঠাচ্ছি। মেহনুর মনে মনে হাসল। জাহিনের কাছ থেকে সরে এসে বলে, সরি এভাবে জড়িয়ে ধরার জন্য। It's okay. আপনি রিল্যাক্স হন, পৃথিবীতে কেউ চিরস্থায়ী হয় না। ভেঙে পড়লে তো চলবে না, আপনি বসুন, আমি আম্মুকে পাঠাচ্ছি। জাহিন কোনোমতে রুম থেকে বের হয়ে আসলো, নিজের দিকে তাকিয়ে বলে, সারা জীবন শুনলাম মেয়েরা জড়িয়ে ধরলে ভালো লাগে। কি অদ্ভুত, এই মেয়ে জড়িয়ে ধরল, এখন মনে হচ্ছে আমি ডোবা থেকে উঠে এসেছি। চলবে। পরবর্তী পর্ব পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।